তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে রানাঘাট কলেজে ভর্তি হয়েছো, তো রানাঘাট কলেজ থেকে কিছুক্ষণ আগে একটা নোটিশ পাবলিশ করেছে। তো সেই নোটিশে বলা হয়েছে যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি সংগ্রহ করে রাখতে, ঠিক আছে। নোটিশটা আমি তোমাদেরকে স্ক্রিনের উপর দেখাচ্ছি, তো নোটিশটা দেখে নাও কী বলা হয়েছে। 2023-24 শিক্ষাবর্ষে UG BA BSc BCom first semester major day and morning যে সকল ছাত্রছাত্রী ভর্তি হয়েছে তাদের জানানো যাচ্ছে যে স্টুডেন্ট পোর্টাল লগ ইন করে স্টুডেন্ট ইনফরমেশনে ক্লিক করে নিজের রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে এবং উক্ত রেজিস্ট্রেশন নাম্বারের পেজটি প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে বলা হচ্ছে। পরবর্তীতে রেজিস্ট্রেশন কার্ড নেওয়ার সময় অ্যাডমিট কার্ডের ফর্ম ফিল আপের সময় এই রেজিস্ট্রেশন নাম্বার দরকারে লাগবে, ঠিক আছে। এবং নিচে দেখো হাইলাইট করে লেখা রয়েছে UG first semester registration card দেওয়ার তারিখ পরবর্তীতে জানানো হবে, ঠিক আছে। তো এবার তাহলে তোমাদের যেহেতু নোটিশ দিয়েছে যে রেজিস্ট্রেশন নাম্বারের যে পেজটা সেটা প্রিন্ট আউট বের করতে হবে, তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা কিভাবে বের করবে সেটা চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো রেজিস্ট্রেশন নাম্বার বের করার জন্য তোমাদের প্রথমে গুগলে চলে আসতে হবে। গুগলে এসে রানাঘাট কলেজের ওয়েবসাইটে চলে আসবে। তো গুগলে সার্চ করো রানাঘাট কলেজ, সার্চ করলে তোমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা দেখাবে রানাঘাট কলেজের, এই ওয়েবসাইটে তোমরা প্রত্যেকেই চলে আসবে। এখানে এসে তোমরা এখানে দেখো উপরের দিকে 3 ডট অপশন রয়েছে, এখানে ক্লিক করে এটাকে তোমরা ডেস্কটপ সাইজে করে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইটে করে নিলাম। করার পরে তোমরা একদম নিচের দিকে চলে আসো। নিচের দিকে আসলে এখানে দেখো স্টুডেন্ট জোনের একটা অপশন রয়েছে, এখানে পরপর কিছু লেখা রয়েছে। তো এখানে দেখো একটা লেখা আছে স্টুডেন্ট লগ ইন UGNEP, এই লেখাটার উপর তোমরা প্রত্যেকেই ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে স্টুডেন্ট পোর্টাল খুলে আসবে। তো এখানে ফার্স্টে রয়েছে দেখো ক্যান্ডিডেট ইউজার আইডি। তো এখানে তোমার যে ইউজার আইডিটা রয়েছে, মানে স্টুডেন্ট আইডি যেটা রয়েছে, তোমাদের কলেজ থেকে যে আইডেন্টিটি কার্ড দিয়েছে সেখানে দেখো আইডি বলে লেখা রয়েছে, সেই আইডিটা যেভাবে লেখা আছে সেম টু সেম সেইভাবে লিখবে। লেখার পরে নিচে দেখো পাসওয়ার্ডের ঘর রয়েছে, পাসওয়ার্ডের ঘরে তোমাদের নিজেদের ডেট অফ বার্থটি লিখতে হবে, ঠিক আছে। তো আমি ডেমো হিসেবে তোমাদের একটা আইডি দেখিয়ে দিচ্ছি, আইডি পাসওয়ার্ড সেম তোমার যে আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা লিখবে। লেখার পরে নিচে যে লগ ইন অপশনটা দেখছো, লগ ইন অপশনে তোমরা প্রত্যেকেই ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দিলে তোমাদের সামনে তোমাদের নিজেদের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। তোমার নিজের প্রোফাইলটা ওপেন হয়ে গেলে এখানে দেখো ফার্স্টে রয়েছে স্টুডেন্ট ইনফরমেশন, এখানে তোমরা প্রত্যেকেই ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দিলে তোমরা একটু নিচের দিকে চলে আসো। নিচের দিকে দেখো তোমার পুরো ইনফরমেশন দেখতে পাচ্ছ এবং এখানে দেখো একদম শেষে রয়েছে REG নম্বর, ঠিক আছে। এবার এখানে তোমার 6 সংখ্যার নাম্বার লেখা রয়েছে, এটাই হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, ওকে। এই নাম্বারটা তোমরা প্রত্যেকে মুখস্থ রাখবে বা এই নাম্বারটাকে তোমরা খাতায় লিখে রাখবে।
বা চাইলে এটার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে এই পেজটার প্রিন্ট আউট প্রত্যেকেই কম্পিউটারের দোকান থেকে বের করে নেবে। ওকে, এটা তোমাদের পরবর্তীতে যখন কলেজ থেকে রেজিস্ট্রেশন কার্ড দেবে তখন কাজে লাগবে। এবং যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এটা এখন থেকে তুমি যত দিন পর্যন্ত কলেজে পড়বে এই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমার প্রত্যেকটা কাজেই লাগবে। যেমন যখন পরীক্ষার আগে এক্সামিনেশন ফর্ম ফিল আপ হয় অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, তখন এই রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। এবং যখন তুমি কলেজ থেকে তোমার রেজাল্ট সংগ্রহ করবে তখন এই রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। যখন তুমি পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার সময়ও এই রেজিস্ট্রেশন নাম্বারটি লাগবে। তাই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা প্রত্যেকে মুখস্থ রাখবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বের করতে হবে। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও এবং আজকের ভিডিওতে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, যাতে তারাও নিজেদের মোবাইলটা দিয়ে খুব সহজেই তাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বের করে নিতে পারে। ওকে, তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।